নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পুঁটি মাছের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। অত্যন্ত প্রিয় একটি মাছ আমার কাছে। আমি জানি না আর কারা কারা এই মাছ পছন্দ করেন, যারা করেন তারা আমাকে অবশ্যই জানাবেন। মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। মাছগুলো একে একে সবগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবো। মাছে কি মশলা করেছি সেটা আমি আলাদাভাবে দেখাইনি, আপনাদের সাথে মুখেই বলে শেয়ার করে দিচ্ছি। জাস্ট সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট, আর কোনো মশলা এই রান্নায় ব্যবহার হবে না। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হলেই তবেই মাছগুলো দেব, না হলে মাছগুলো নিচে লেগে যাবে। একসাথেই সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলো সুন্দর ভেজে নিয়েছি। এই মাছগুলো এমনি শুধু খেতেও খুব ভালো লাগে বলুন, বেশ কুড়মুড়ে ভাজা হয়, খেতে দারুণ লাগে। যাই হোক, তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম টমেটো কুচি। এবার সামান্য লবণ দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। আমার recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি এখানে যে সর্ষে লঙ্কার পেস্টটা নিয়েছি তার মধ্যে আমি জল মিশিয়ে রেখেছিলাম। শুধু উপরে জলটুকু দেব, নিচে সর্ষের খোসাটা আর দেবো না। সর্ষের খোসাটা তো তেতো লাগে, তাই ওটা দেবো না। আমি ওই মিক্সড করে রেখেছিলাম সমস্ত মশলাটা, ওই জলটুকুই আমি দিয়ে দিচ্ছি। আর একটু জল অ্যাড করব, তারপরে জলটা ফুটে উঠলে সামান্য হলুদ দেব, দিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। যারা একদমই মাছ রান্না করতে পারেন না তারাও এই রান্নাটা খুব সহজে পেরে যাবেন। এত সহজ রান্না। উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ছড়িয়ে দিলাম। সর্ষে বাটার recipe গুলোতে একটু কাঁচা লঙ্কা সর্ষের তেলের ঝাঁঝ না হলে সেই তরকারিটা ভালো লাগে না।
সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার ঝোলটা আরেকটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। নুনটা আপনারা টেস্ট করে দেখে নেবেন, নুন লাগলে আপনারা রান্নায় ব্যবহার করবেন। আমি নুনটা টেস্ট করেছিলাম অফ ক্যামেরাতে, আমার সেরকম আর নুন লাগেনি, কারণ এইটা তো মাছের ঝাল হবে, খুব বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না, তাই পরিমাণ মতন আমি নুন রান্নাতে ব্যবহার করেছি, তাই আমার এক্সট্রাভাবে আর নুন দিতে হয়। মাছটা বেশ অনেকটা ঝোল শুকিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেবো, যেটা না দিলেই না, সেটা তো দিতেই লাগবে। আর এটা তো সর্ষের তেলটা দেওয়ার জন্য স্বাদটা যেন আরও বেশি বেড়ে যায় আমার কাছে মনে হয়, আপনাদের কাছেও মনে হবে যদি আপনারা এই recipe টা ফলো করে রান্নাটা করেন। পুঁটি মাছের ঝাল কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।